আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা এই পিএলপি ফাইল নিয়ে কথা বলবো। পিএলপি ফাইল দেখতেই পারতেছেন, সম্পূর্ণ এডিটেবল, নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ডিজাইনটি কীভাবে ডাউনলোড করবেন এ টু জেড সম্পূর্ণ ধারণা দেব। জাস্ট আপনার নাম এবং পদবি পরিবর্তন করে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ফটো, নাম এবং অন্যান্য যা কিছু আছে সব কিছু নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো এটা কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত এখন থেকে পিএলপি ফাইল পাবেন, এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন পিএলপি ফাইল পাওয়ার জন্য। তো আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে ফাইলটি ডাউনলোড করার জন্য। ব্রাউজারে গিয়ে আমরা এখানে সার্চ করব, আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম আছে এটা লিখে জাস্ট সার্চ করে দেব। তারপর এখানে প্রথমে আমরা যে ওয়েবসাইটটি পাবো সেটাই আমাদের ওয়েবসাইট, এখানে চলে যাব। পিএলপি ফাইল সম্পূর্ণ ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবেন। তো তারপর আপনি একটু নিচের দিকে গেলে আমাদের ডিজাইনটি পেয়ে যাবেন, যেটা আমরা ডাউনলোড করব। তো এটা আমি ক্যান্সেল করে দিচ্ছি। এই যে একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন, এখানে ক্লিক করে নেবেন। এটা হলো একটা ইপিএস বা ইলাস্ট্রেটর ফাইল, এটা আপনি পিএলপি ফাইলও ডাউনলোড করে নিতে পারবেন। একটু নিচের দিকে গেলে এখানে দেখতে পারতেছেন এই যে ডাউনলোড, এখানে কি কি দেওয়া হয়েছে, ডেসক্রিপশনে কি কি লেখা হয়েছে ভালো করে পড়ে নেবেন। এখানে পিএলপি ডাউনলোড করতে জিপ ফাইলে পাসওয়ার্ড সেট করা আছে, পাসওয়ার্ড সংগ্রহ করুন ইউটিউব ভিডিও দেখে। তো আপনি যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলেই একটা পাসওয়ার্ড পেয়ে যাবেন। আমি এক্ষুনি বলে দিচ্ছি পাসওয়ার্ডটি কি। পাসওয়ার্ড এই যে ফোর ফাইভ জিরো, এটা হলো আমাদের এই যে পিএলপি ফাইল আছে এটার পাসওয়ার্ড। তো আমি এখন ডাউনলোড করে নিচ্ছি। আমি বলে দিয়েছি পাসওয়ার্ড, এটা জিপ ফাইল। তো আমি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশনে ক্লিক করব। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে ডাউনলোড, এখানে আমরা ক্লিক করে দেব। আর যদি আপনি ভিডিও না দেখে আসেন তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই যে এখানে আইকন আছে, এখানে ক্লিক করলে জাস্ট ইউটিউবে নিয়ে যাবে, আপনি ভিডিওটি দেখে নেবেন। তো তারপর আমরা এই যে ক্লিক করে নিলাম, তারপর ক্রোমে ক্লিক করব। এটা গুগল ড্রাইভ লিঙ্ক, আমরা খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবো। এই যে ডাউনলোড, আমরা ডাউনলোডে ক্লিক করে নিলাম, তারপর আবার ডাউনলোডে ক্লিক করলাম, আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে ফাইলটি ডাউনলোড হচ্ছে। তো তারপর আমরা চলে যাব জেড আর্কাইভার একটি অ্যাপ্লিকেশন আছে, এটা গুগলে গেলেই পেয়ে যাবেন। আমি জেড আর্কাইভার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। এই যে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন।
তারপর ডাউনলোডে চলে যাবেন, যেই ফাইলে আপনার ডাউনলোড হয়েছে। আমি ডাউনলোডে চলে গেলাম। তারপর এই যে আমাদের ফাইলটি এখানে চলে এসেছে, এই যে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি ওয়ান জিপ, এখানে আমরা একটা ক্লিক করে নেব। তারপর এক্সট্রাক্ট হেয়ার এখানে ক্লিক করে নেব। এই যে পাসওয়ার্ড দেখাচ্ছে, আমরা পাসওয়ার্ডটি বসিয়ে দিব ফোর ফাইভ জিরো, এইটা আমি বসিয়ে দিলাম। তারপর ওকেতে ক্লিক করলাম। এই যে এখন আমরা যদি আমরা ওপেন করতে চাই তাহলে ওপেন করে নিতে পারবো। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম, উপরের থ্রি ডটে ক্লিক করলাম, ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করলাম, ডট পিএলপিতে ক্লিক করলাম। এই যে আমাদের ফাইলটি এখানে শো করতেছে। তো আমি আবারও ক্লিক করে নিলাম, ওপেন অ্যাড করে দিলাম। এই যে চলে এসেছে, দেখতেই পারতেছেন। তো এরকমভাবে আপনি খুব সহজে আমাদের ফাইলগুলো ডাউনলোড করে নিতে পারবেন এবং পিক্সেল ল্যাবে ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।